SSC 2026 আজকের পদার্থবিজ্ঞান ওয়ান শট ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পর্ব, এখানে তোমাদের আলোচনা করা হবে আলোর প্রতিফলন অধ্যায় সম্পর্কে। তোমরা খুব দ্রুত জয়েন হয়ে যাও এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। সবাই খুব দ্রুত জয়েন হয়ে যাও। সবাই তোমাদের বন্ধুদের মেনশন করে দাও এবং দ্রুত আমাদের লাইভে যুক্ত হয়ে যাও। আমরা দ্রুত ক্লাস শুরু করব। সবাই জয়েন হও এবং আমাদের লাইভটি শেয়ার করো। খুব দ্রুত আমরা ক্লাস শুরু করব। অনেকে আসছে দেখছি। আজকে আমাদের ক্লাস হবে তোমাদের বইয়ের অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন। এই অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট তোমাদের সামনে পরীক্ষার জন্য, তাই অধ্যায়টা আজকে করাবো। এখান থেকে আমরা যদি পুরো অধ্যায় পড়তে পারি তাহলে অবশ্যই আমরা একটা সৃজনশীল কমন পাবো এবং এখান থেকে অনেকগুলা এমসিকিউ প্রশ্ন আসবে, সেগুলো আমরা সহজেই উত্তর করতে পারবো। তোমরা দ্রুত লাইভটি শেয়ার করে দাও এবং তোমাদের বন্ধুদের মেনশন করো। মেহেদি হাসান, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আজকের ক্লাস আমরা শুরু করি, অনেকে আসছে। আচ্ছা, এখানে আমরা দেখছি অধ্যায়ের নামটা হলো আলোর প্রতিফলন। কারণ এখানে আমাদের শুরুতেই বুঝতে হবে আলো বিষয়টা আসলে কি। তোমরা সবাই অনেকে জানো, আমরা মূলত যেই বস্তুগুলো আমরা দেখতে পাই, মূলত সবকিছু আমরা দেখতে পাই আলোর মাধ্যমে। আলো যদি কোনোভাবে না থাকতো তাহলে কিন্তু আমরা কোনো কিছু দেখতে পাবো না। কারণ শুরুতে যদি আমরা আলোর ডেফিনেশন বলতে চাই, আলো কি, তাহলে আমরা এরকম বলতে পারি, আমরা জানি শক্তি, শক্তির অনেকগুলো প্রকারভেদ আছে, যেমন শব্দ শক্তি, তাপ শক্তি, আলোক শক্তি। ঠিক এরকমই আলো একটা এরকম শক্তি। মানে আলোর সংজ্ঞা বলে এরকম ভাবে বলা যাবে, আলো এক প্রকারের শক্তি যা আমাদের দর্শনের অনুভূতি জাগে। আলো ছাড়া কিন্তু আমরা কোনো কিছু দেখতে পাই না। এই জন্য আমরা কি বলবো, আলো এক প্রকারের শক্তি যা আমাদের দর্শনের অনুভূতি জাগে। আচ্ছা, তারপরে আমরা পড়বো আলোর প্রতিফলন। এই অধ্যায়ের শুরুতে তোমাদের বইয়ে এই অধ্যায়ের শুরুতে আলোর সম্পর্কে কিছু একটা আলো মানে অনেক কিছু একটা বিস্তারিত আলোচনা করা আছে। সেখানে আলোর তরঙ্গ দৈর্ঘ্য অনুযায়ী আলোর কয়েকটা নাম অনুযায়ী সেটা ভাগ করা আছে, বিশেষ করে তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ। আলো এক প্রকারের তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ, আমরা সবাই জানি এটা। আলো একটা তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ। এখন আমরা আলোর যে তরঙ্গ দৈর্ঘ্যের উপর ভিত্তি করে আলোকে কয়েকটা ভাগে আমরা নামকরণ করতে পারি। যেমন যাদের সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলো সেটাকে আমরা বলি মহাজাগতিক রশ্মি, তারপরে ইউভি রশ্মি বা অতিবেগুনি রশ্মি। এভাবে ক্রমান্বয়ে আমরা আলোকে কয়েকটা ভাগ করতে পারি। এই ভাগ সম্পর্কে তোমাদের বইয়ে শুরুতে আলোচনা করা আছে, সেই জন্য আমরা শুরুতেই এটা সম্পর্কে একটু আলোচনা করে নেব। এবং এখান থেকে তোমাদের অনেক এমসিকিউ প্রশ্ন আসে, বিশেষ করে কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম, কোনটি বেশি, এগুলো মূলত আসে। মানে এখান থেকে ধরো তোমরা এই যে বইয়ের এখানে প্রশ্ন দেখলে দেখবে এখানে কিছু আলোচনা করা আছে যে আমাদের যে একটা আলোর তরঙ্গ দৈর্ঘ্যের ভিত্তি করে ভাগ আছে, তোমরা সবাই হয়তো বা জানো আমরা কিন্তু সকল তরঙ্গ দৈর্ঘ্যের আলো দেখতে পাই না, বা আমাদের কিন্তু চোখে সেটা দৃশ্যমান হয় না, শুধু একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলো সেটাই শুধু আমরা দেখতে পাই, মানে সেটাই আমরা জানি দৃশ্যমান আলো হিসেবে। এরপরেও যে আরো অনেকগুলো তরঙ্গ দৈর্ঘ্যের আলো আছে, সে আলো সম্পর্কে আমাদের একটু স্টাডি করতে হবে। শুরুতে আমরা জানি সবচেয়ে কম তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলো হলো মহাজাগতিক রশ্মি।
যেটাকে আমরা জানি কসমিক রে হিসেবে। এবং এরপরে আমাদের তার থেকে ছোট তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলো হলো কি আমাদের গামা রশ্মি। এরপরে মহাজাগতিক রশ্মি সবার থেকে ছোট, এর তার থেকে বড় হলো গামা রশ্মি। এরপরে আরেকটু বড় হলো রঞ্জন রশ্মি। রঞ্জন রশ্মি বলতে আমরা কি বুঝি? এক্স রে কে বুঝি। তোমরা সবাই এক্স রে নাম শুনেছো, আমাদের বিভিন্ন চিকিৎসার কাজে কিন্তু এক্স রে ব্যবহার করা হয়। আচ্ছা, তাহলে কি মহাজাগতিক রশ্মি, তারপরে গামা রশ্মি, তারপরে রঞ্জন রশ্মি। এরপর আমরা আছে অতিবেগুনি বা ইউভি রশ্মি। এরপরে আমরা জানি আমাদের সেই দৃশ্যমান আলোর রেঞ্জ। অতিবেগুনির পরে আমাদের আসে দৃশ্যমান আলোর রেঞ্জ, সেটা হলো দৃশ্যমান আলো। এরপরে আছে কি আমাদের যেই নির্দিষ্ট একটা রেঞ্জের আলো আমরা দেখতে পাই, সেই রেঞ্জের যখন বাইরে চলে যাবে, তার থেকে বড় তরঙ্গ দৈর্ঘ্য হয়ে যাবে, তা সেগুলোকে আমরা কি বলি? আমাদের দৃষ্টিসীমার সেগুলো বাইরে, সেগুলো হলো আমাদের অবলোহিত রশ্মি। কারণ সেগুলোকে আমরা বলতে পারি কি অবলোহিত রশ্মি বা ইনফ্রারেড রে। এরপরে আছে কি আমাদের, এরপরে অবলোহিতের পরে তার থেকে একটু বড় তরঙ্গ দৈর্ঘ্যের হলো আমাদের মাইক্রোওয়েভ। এরপরে আছে রেডিও ওয়েভ। এই কয়েকটা আমাদের তরঙ্গ দৈর্ঘ্যের, মানে এগুলো হলো সব তড়িৎচুম্বক তরঙ্গের ভিতরেই পড়বে। এদের মধ্যে শুধু আমরা এখানে আলোচনা হবে মূলত দৃশ্যমান আলো সম্পর্কে এবং এই আলোর প্রতিফলন সম্পর্কে আমরা পড়ব। সে পাশাপাশি আমরা এগুলোর একটু সিরিয়াল অনুযায়ী ক্রমান্বয়ে মনে রাখবো। এখানে দেখো আমি যেটা লিখছি সেটা কিন্তু সব এক সিরিয়ালে লিখছি, সেটা লিখছি কি ছোট থেকে বড় অনুযায়ী, ছোট তরঙ্গ দৈর্ঘ্য থেকে বড় তরঙ্গ দৈর্ঘ্য অনুযায়ী। এটা কি লিখছি? ছোট থেকে বড় তরঙ্গ দৈর্ঘ্য, ছোট থেকে ক্রমান্বয়ে বড় তরঙ্গ দৈর্ঘ্য, ছোট থেকে বড় দিকে গেলে আমরা এই ভাগগুলো পাই আমাদের তড়িৎচুম্বকীয় তরঙ্গের। আচ্ছা, তোমরা দ্রুত আমাদের লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের বন্ধুদের মেনশন করো।
আচ্ছা, তাহলে আমরা আলো সম্পর্কে বিষয়গুলো জানলাম যে আলো বিষয়টা আমাদের কি। এখন এই অধ্যায় মূলত যেহেতু আমাদের আলোর প্রতিফলন নিয়ে আলোচনা করা হয়েছে, তাই আমরা এখন আলোর প্রতিফলন সম্পর্কে পড়ব। আলোর প্রতিফলন কি? আমরা শুরুতে আমাদের একটু বলতে হবে প্রতিফলন। প্রতিফলন বিষয়টা আসলে কি, বা প্রতিফলন ওয়ার্ড দ্বারা আমরা কি বুঝি? প্রতিফলন বলতে মূলত বোঝায় কোন একটা বস্তু কোনো একটা মাধ্যমে বাধা পেয়ে আগের দিকে ফিরে আসার ঘটনাটাই মূলত প্রতিফলন। এখন এখানে যেহেতু আমরা আলো পড়ছি, তাই এখন আমরা আলোর প্রতিফলন পড়বো। তোমরা জানো তোমাদের আর একটা অধ্যায় আছে, যেটা হলো সপ্তম অধ্যায়, যেটার নাম হলো শব্দ তরঙ্গ। সেখানে কি আছে? শব্দের প্রতিফলন কিন্তু আছে। বুঝেছো? এখন শব্দেরও প্রতিফলন হয়, ঠিক আলোরও প্রতিফলন হয়। আর শব্দের প্রতিফলনকে আমরা একটা স্পেশাল নামে জানি। তোমরা যেহেতু আগে এগুলো অধ্যায় পড়েছো, আচ্ছা তোমরা একটু কমেন্টও বলো তো শব্দের প্রতিফলনকে আমরা কি নামে জানি? সবাই একটু কমেন্ট করো। নিশা আক্তার, ওয়ালাইকুম আসসালাম। আব্দুল করিম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো? সবাই একটু কমেন্টে জানিয়ে দাও শব্দের যে প্রতিফলন হয়, এই প্রতিফলনের নামটা আমরা কি নামে জানি, আমাদের সাথে পরিচিত কি নামে, এটা একটু বলো তো সবাই, কমেন্টে সবাই জানাও। আমরা তো এই অধ্যায়ে পড়বো আলোর প্রতিফলন, অর্থাৎ শব্দের প্রতিফলন আমরা পড়ছি সপ্তম অধ্যায়। তোমাদের যেহেতু এই সবগুলো অধ্যায় একবার করে পড়া আছে, আচ্ছা এটা একটু বলো তো শব্দের প্রতিফলন সেটাকে আমরা কি নামে জানি? দ্রুত কমেন্টে জানিয়ে দাও। আচ্ছা, আমরা আলোর প্রতিফলন বলে শব্দের প্রতিফলনের স্পেশাল নামটা হলো প্রতিধ্বনি। যদিও সকল ক্ষেত্রে আমরা প্রতিধ্বনি বলি না, প্রতিধ্বনি হওয়ার জন্য কিছু একটা স্পেশাল সত্য আছে। সেই সত্যটা হলো যদি শব্দ প্রতিফলিত হয়ে যদি 0.1 সেকেন্ড পরে ফিরে আসে তাহলে সেটাকে আমরা প্রতিধ্বনি বলি। তাহলে শব্দের প্রতিফলনের নাম কি? শব্দের প্রতিফলন সেটা হলো প্রতিধ্বনি। আচ্ছা, এখন আমরা পড়বো আলোর প্রতিফলন। যেহেতু কি প্রতিফলন বলতে কি বোঝায়? কোন একটা মাধ্যমে বাধা পেয়ে আগের দিকে ফিরে আসা, ঠিক সেরকম শব্দেরও ছিল। এবার আমরা আলোর প্রতিফলন। আচ্ছা, আলোর প্রতিফলনের সংজ্ঞা যদি আমরা বলতে চাই, ঠিক এভাবে বলবো যে কোন একটা মাধ্যমে আলো চলার সময়, কোন একটা মাধ্যমে আলো চলার সময় তার গতিপথে বাধাপ্রাপ্ত হয়ে যদি আগের মাধ্যমে ফিরে আসে, তবে এই ফিরে আসার ঘটনাকে বলা হবে আলোর প্রতিফলন। আলো কোন একটা মাধ্যমে চলার সময় যদি তার গতিপথের কোথাও বাধা পেয়ে আগের মাধ্যমে ফিরে আসে, তবে এই ফিরে আসার ঘটনাকে বলবো আমরা আলোর প্রতিফলন। বুঝেছো সবাই?
তাহলে আলোর প্রতিফলন কি আমরা তো জানলাম। আলো যদি এটা নির্দিষ্ট মাধ্যমে চলছে, এখন এই আলো, আচ্ছা এটা এরকম ধরো আলো কি, আলো কিন্তু মাধ্যম ছাড়াও চলতে পারে। আচ্ছা আমরা জানি আলো কি সরল পথে চলে, এটা একটা আলোক রশ্মি, এটা কি একটা নির্দিষ্ট মাধ্যমে চলমান আছে। এখন এটা তার গতিপথের কোন এক জায়গায় যদি বাধাপ্রাপ্ত হয়, কোন একটা প্রতিফলকে বাধাপ্রাপ্ত হয়, তাহলে কি হবে, এখানে আলো বাধাপ্রাপ্ত হলে সে কি করবে, সেখান থেকে প্রতিফলিত হয়ে কি আগের মাধ্যমে ফিরে আসবে। এই যে এরকম ফিরে আসার ঘটনাকে বলা হবে আলোর প্রতিফলন। বুঝেছো সবাই? এরপরে আমাদের আরেকটা বিষয় জানতে হবে যে কোনো একটা প্রতিফলকে বা কোনো একটা বস্তুতে বা কোনো একটা বাধার স্থানে যদি আলো আপতিত হয়, আলো কোনো একটা বস্তুর উপর পড়াকে বলা হয় আলোর আপাতন। ধরি কোনো একটা মাধ্যমে আলো গতিশীল আছে, এখন এই মাধ্যমে যদি আমরা কোনো একটা বাধা স্থাপন করি, ধরলাম এটা একটা বাধা, কোনো একটা বস্তুর উপর বা কোনো একটা বাধার উপর যখন আলো আপাতিত হবে, সেখানে মূলত আমাদের তিনটা ঘটনা ঘটতে পারে। সেখানে আমাদের তিনটা ঘটনা ঘটতে পারে। এখানে যদি আলো আপাতিত হয়, প্রথমত আমরা বলতে পারি আলো কি প্রথমত প্রতিফলিত হতে পারে। আমরা যেহেতু অধ্যায়টা কি পড়েছি আলোর প্রতিফলন, তাহলে আলো যদি কোনো একটা বাধায় আপাতিত হবে, তার গতিপথের কোনো একটা বাধা পায়, তাহলে তিনটা ঘটনা ঘটতে পারে। তার মধ্যে একটা হলো যদি সেটা আগের মাধ্যমে ফিরে আসে, বাধা পেয়ে ফিরে আসে, সেটাকে আমরা বলবো প্রতিফলন। আবার কিছু পরিমাণ আলো যদি সেটা স্বচ্ছ মাধ্যম হয়, তাহলে কি হবে, এই যে ওই পাশে আমাদের কিছু পরিমাণ আলো ওই পাশে চলে যাবে, সেটাকে বলা হয় আলোর প্রতিসরণ। এবং কিছু পরিমাণ আলো এই যে আমাদের যে বাধার মাধ্যম আছে সেখানে শোষিত হয়ে যাবে। তাহলে আমাদের কিভাবে আলোর প্রতিফলন হবে, একটা প্রতিফলন, প্রতিসরণ, আর একটা কি হতে পারে শোষণ। আলো যদি কোনো একটা মাধ্যমে আপাতিত হয়, তাহলে কোনো একটা বাধায় আপাতিত হবে, কোনো বস্তুতে আপাতিত হলে এই তিন ধরনের ঘটনা ঘটতে পারে। একটা হতে পারে প্রতিফলন, একটা হতে পারে প্রতিসরণ, আর একটি আছে শোষণ। এখন এই অধ্যায়ে আমরা মূলত আলোর প্রতিফলন করব। তাহলে আমরা আলোর প্রতিফলন সম্পর্কে জানলাম এবং এটার সঙ্গে একটু বললাম। আশা করি তোমরা সবাই এটা বুঝতে পারছো, সবাই বুঝতে পারছো আশা করি। এবং তাহলে সিডি কমেন্ট করো সবাই, এটা সবাই বুঝতে পারছো কিনা। আচ্ছা, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আমরা পরের টপিকে যাই। এখন আমরা পড়বো আলোর প্রতিফলন জানছি। এখন আলোর প্রতিফলনকে আমরা দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো আলোর নিয়মিত প্রতিফলন, নিয়মিত প্রতিফলন এবং অনিয়মিত প্রতিফলন। আলোর মূলত প্রতিফলন হয় দুই প্রকারের, একটা নিয়মিত প্রতিফলন, অনিয়মিত প্রতিফলন। নিয়মিত প্রতিফলনটা কি? যখন আলো কোনো একটা, বা আমরা জানি কি আলো এক গুচ্ছ গুচ্ছ আকারে আসে, বা আলো যেহেতু রশ্মি এক গুচ্ছ বা গুচ্ছ আকারে আসে, এখন আলো যদি এক গুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি, কোন একটা এক গুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি যদি,
দর্শন করে
এটা আমাদের প্রতিফলন, একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি যদি কোনো একটা মাধ্যমে আপাতিত হয় এবং সেটা সমান্তরালভাবেই প্রতিফলিত হয়ে যায়, তাহলে সেই প্রতিফলনকে আমরা বলবো আলোর নিয়মিত প্রতিফলন। এবং এই নিয়মিত প্রতিফলন কোথায় দেখা যায়? মূলত মসৃণ পৃষ্ঠে আলোর নিয়মিত প্রতিফলন দেখা যায়। তাহলে নিয়মিত প্রতিফলনের শর্ত কি হলো? যদি সমান্তরাল আলোক রশ্মি কোনো একটা মসৃণ পৃষ্ঠে আপাতিত হওয়ার পরে যদি প্রতিফলিত রশ্মি সমান্তরাল থাকে, তাহলে সেই প্রতিফলনকে বলবো আমরা আলোর নিয়মিত প্রতিফলন। বুঝতে পারছো সবাই? সবাই কমেন্টে জানিয়ে দাও বুঝতে পারছো কিনা। যদি বুঝে থাকো তাহলে সিডি কমেন্ট করো। আচ্ছা, তাহলে আলোর নিয়মিত প্রতিফলন আমরা বুঝলাম। এরপরে আমরা পড়বো আলোর অনিয়মিত প্রতিফলন বা ব্যপ্ত প্রতিফলন। আচ্ছা, এটাও ঠিক এটার বিপরীত হবে। ব্যপ্ত প্রতিফলনটা কি হবে? এটা একটু অমসৃণ পৃষ্ঠে হবে। ব্যপ্ত প্রতিফলন মূলত হয় অমসৃণ পৃষ্ঠে। মানে এখানে যদি একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি আপাতিত হয়, এখানে যদি যেহেতু এটা একটা অমসৃণ পৃষ্ঠ, এখানে একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি যদি আপাতিত হয় তাহলে সেখান থেকে দেখো সমান্তরাল, যেহেতু এটা পৃষ্ঠটা অসমান, তাহলে কি এটা আঁকা বাঁকা হয়ে চলে যাবে। তাহলে এটা হয়ে আপাতিত রশ্মি কি সমান্তরাল আকারে আপাতিত হলো এবং প্রতিফলিত রশ্মি কিন্তু আর সমান্তরাল থাকলো না। যদি এরকম ঘটনা ঘটে যে কোনো একটা পৃষ্ঠে বা প্রতিফলকে আলো সমান্তরাল ভাবে আপাতিত হয়েছে বা একগুচ্ছ আলোক সমান্তরাল ভাবে আপাতিত হয়েছে, কিন্তু প্রতিফলনিত রশ্মি আর সমান্তরাল ভাবে যায়নি, তাহলে এরকম প্রতিফলনকে আমরা বলবো আলোর অনিয়মিত প্রতিফলন। বুঝছো সবাই? আমাদের চারপাশে বেশিরভাগ বস্তুতে আমরা যেগুলো দেখি বেশিরভাগ ক্ষেত্রেই আমরা অনিয়মিত প্রতিফলনটা দেখতে পাই। এবং এই প্রতিফলনের আরেকটা নাম আছে, সেটা হলো ব্যপ্ত প্রতিফলন।
ব্যাপ্ত প্রতিফলন। আচ্ছা, আমরা তাহলে প্রতিফলনের বা দুই ভাগে যে প্রতিফলনকে ভাগ করা হয় এটা আমরা সবাই বুঝলাম আশা করি। এরপরে আমরা পড়ব আলোর প্রতিফলনের যে দুটা নিয়ম আছে বা যে দুটো সূত্র আছে সেটা আমরা জানবো। আচ্ছা, সবাই একটু লাইভটা শেয়ার করে দাও, তোমাদের বন্ধুদের জয়েন হতে সাহায্য করো, মেনশন করো তোমাদের এবং লাইভটা শেয়ার করো। আচ্ছা, তাহলে প্রতিফলনের প্রকারভেদ আমরা জানলাম। এখন আমরা প্রতিফলনের যে সূত্র দুটো আছে সেটা একটু জানবো। তোমরা জানো প্রতিফলনের দুটো সূত্র আছে, প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র। প্রথম সূত্রটা কি? প্রথম সূত্র এটা আমরা একটা চিত্রের মাধ্যমে বুঝি। ধরো কোন একটা প্রতিফলকে আলো যখন প্রতিফলিত হবে এবং মাঝ বরাবর যে প্রতিফলন যেখানে আপাতন হলো, আলো যখন আপাতন হবে, আপাতন বিন্দুতে যদি আমরা একটা অভিলম্ব আঁকি এবং কি হবে, যদি কোনো একটা মসৃণ পৃষ্ঠে আলো আপাতিত হয় তাহলে সেখান থেকে আলোটা প্রতিফলিত হবে। তাহলে এখানে আমরা যদি একটু খেয়াল করে দেখি তাহলে দেখো এই যে নিচের এটা একটা প্রতিফলন, এখন প্রতিফলকে একটা রশ্মি আপাতিত হয়েছে। এখন এখানে দেখো আপাতিত রশ্মির আপাতন একটা যেখানে আলো আপাতিত হয় সেটাকে বলা হয় আপাতন বিন্দু। তাহলে এটা হলো আপাতিত রশ্মি আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব এবং প্রতিফলিত রশ্মি সবগুলো কি একই সমতলে এবং একই বিন্দুতে অবস্থান করে। দেখো সবগুলো কি একই একটা নির্দিষ্ট পয়েন্টে অবস্থান করছে না, এবং দেখো একই সমতলে অবস্থান করছে। এই জন্য প্রথম সূত্রতে এটা বলা হয়েছে যে এই যে আপাতিত রশ্মি, এটা হলো আপাতিত রশ্মি, আমাদের আপাতিত রশ্মি, এই যে আপাতন বিন্দু, এটা হলো কি আমাদের আপাতন বিন্দু, আর এটা প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আর এটা কি আমাদের অঙ্কিত অভিলম্ব। তাহলে এটার প্রথম সূত্র কি আমাদের, এভাবে আমরা বলতে পারবো যে আপাতিত রশ্মি আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব এবং প্রতিফলিত রশ্মি একই সমতলে একই বিন্দুতে অবস্থান করে। এটা হলো আমাদের প্রথম সূত্র বা আলোর প্রতিফলনের প্রথম সূত্র। এটা সরাসরি মুখস্থ রাখলে হয়তোবা তোমরা ভুলে যেতে পারো বা পরীক্ষায় যে এটা মনে করা কঠিন হয়, এজন্য আমরা চিত্রের মাধ্যমে একটু এটা জানলাম কি যে আপাতিত রশ্মি আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব এবং প্রতিফলিত রশ্মি একই সমতলে এবং একই বিন্দুতে অবস্থান করে। এটা হলো আমাদের প্রতিফলনের প্রথম সূত্র। আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে আমরা দেখব দ্বিতীয় সূত্র।
দ্বিতীয় সূত্রটা খুব সহজ, এটা আমরা আগের চিত্র থেকেই শিখব। এখন দেখো আগের চিত্রতে আমরা দেখো যেখানে আলোটা আপাতিত হয়েছে সেই বিন্দু হলো আপাতন বিন্দু। আর আপাতন বিন্দুতে আমরা একটা অভিলম্ব আঁকছি বা লম্ব আঁকছি। আমরা সবাই জানি লম্ব ভূমির সাথে কত ডিগ্রি কোণ তৈরি করে, 90 ডিগ্রি কোণ তৈরি করে। আচ্ছা, তাহলে এই যে দেখো এখানে অভিলম্বের সাথে একটা আপাতন রশ্মি, এটা একটা কোণ তৈরি করছে, আবার কি প্রতিফলিত রশ্মি একটা কোণ তৈরি করছে। এখন আমরা প্রতিফলনের দ্বিতীয় সূত্র থেকে আমরা জানবো যে আপাতন কোণ এবং প্রতিফলন
স্টোরিতে আসলে তো।
কোণ সমান, আপাতন কোণ এবং প্রতিফলন কোণ সমান। এখানে আপাতন কোণ কোনটা, এই যে এটা, আর প্রতিফলন কোণ এই পাশেরটা। তাহলে আপাতন কোণ এবং প্রতিফলন কোণ দুটার মান সবসময় সমান থাকবে। এটা হলো প্রতিফলনের দ্বিতীয় সূত্র। আশা করি তোমরা সবাই এটা বুঝছো। এরপরে আমরা পরের টপিকে যাব। এরপরে যেহেতু আমরা প্রতিফলন এখানে পড়ছি, প্রতিফলন হওয়ার জন্য যে পৃষ্ঠে আলোর মূলত নিয়মিত প্রতিফলন হয় সেটা আমরা পড়বো এখন দর্পণ। মূলত এখন আমরা যে টপিকটা পড়বো সেই টপিকটা হলো দর্পণ। দর্পণ আসলে প্রথমে আমরা জানবো দর্পণ বিষয়টা আসলে কি, বা দর্পণ একটা যন্ত্র যেটা আমরা ব্যবহার করি আমাদের প্রাত্যহিক কাজে, এটা কিন্তু ব্যবহার করা হয় এবং এটার মাধ্যমে কি আমরা আমাদের চেহারা দেখতে পাই। আচ্ছা, এই দর্পণ যেটা আছে, দর্পণ আসলে কি, আমরা দর্পণ বলতে কি বুঝি, বা দর্পণের সংজ্ঞা যদি বলতে চাই তাহলে আমরা কি বলতে পারি? তাহলে দর্পণ এমন একটা প্রতিফলক যেখানে কি হবে, আলোর নিয়মিত প্রতিফলন হবে, বুঝেছো? আলোর যখন নিয়মিত প্রতিফলন হবে তখন আমাদের প্রতিবিম্ব তৈরি হবে, আর সেই প্রতিবিম্বটাই আমরা দেখতে পাই। এখন দর্পণ তাহলে কি, যে প্রতিফলকে বা প্রতিফলক এটা না লিখে যদি আমরা লিখি মসৃণ পৃষ্ঠে, দর্পণ আমরা জানি দর্পণ একটা মসৃণ পৃষ্ঠ, যে মসৃণ পৃষ্ঠে আলোর নিয়মিত প্রতিফলন হয় তাকে আমরা কি বলি, দর্পণ বলি। তাহলে কি যে মসৃণ পৃষ্ঠে আলোর নিয়মিত প্রতিফলন হবে তাকে আমরা বলবো দর্পণ। এখন এই দর্পণের আবার কয়েকটা ভাগ আছে, যেমন আমরা জানি দর্পণ এই অধ্যায়ে তোমাদের মানে মূলত দর্পণ দুই প্রকার, একটা হলো সমতল দর্পণ, এরপরে আসে গোলীয় দর্পণ। আচ্ছা, এই যে সমতল দর্পণ কি? যেই দর্পণ সমান, যে প্রতিফলক পৃষ্ঠ বা মসৃণ পৃষ্ঠ একবারে সারফেস পুরোটা সমান হবে, সেটাই মূলত আমরা সমতল দর্পণ হিসেবে জানি। এবং আমাদের সবচেয়ে বেশি ব্যবহার যে দর্পণটা করি সেটা হলো আমাদের সমতল দর্পণ। আমরা আয়না হিসেবে বা আমাদের চেহারা দেখার কাজে যে দর্পণ ব্যবহার করি সেটা আমাদের সমতল দর্পণ। এরপর আছে গোলীয় দর্পণ। এই গোলীয় দর্পণকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো অবতল আর একটা উত্তল। গোলীয় দর্পণ আসলে কি? গোলীয় দর্পণ হলো এটা একটা গোল গোল দর্পণ। তোমরা এটাও দেখছো সবাই। আমরা জানি এই যে আমাদের মোটরসাইকেলে যে ভিউ মিরর ব্যবহার করা হয় সেখানে গোলীয় দর্পণ লাগানো থাকে। এরপরে আরো অনেক কাজে আমরা গোলীয় দর্পণ ব্যবহার করি। আর এরপরে আমরা দেখছি আর একটা আছে আমাদের আতসী কাঁচ বলে আমরা যেটাকে জানি বা ম্যাগনিফাইং গ্লাস, সেটাও মূলত কি আমাদের গোলীয় দর্পণ, বা সেখানে অন্য অন্য মেকানিজম থাকে। আর যাই হোক, তাহলে আমরা অবতল আর উত্তল দর্পণটা বুঝবো। মেনলি গোলীয় দর্পণ কি? গোলীয় দর্পণ হলো যে দর্পণ একটা গোলকের অংশ, সেটাই আমাদের গোলীয় দর্পণ। গোলীয় দর্পণের অবতল অংশ কি? অবতল অংশ হবে এরকম যে গোলীয় দর্পণ যদি একটা গোলক যদি আমরা চিন্তা করি এবং এই গোলকের দুইটা পার্শ্ব যদি আমরা চিন্তা করি, তাহলে ভিতরের পার্শ্বকে বলা হবে, মানে যে ভিতরের যে অংশটা আছে এটাকে বলা হবে এই গোলকের অবতল অংশ, আর বাহিরে যে অংশটা আছে সেটাকে আমরা বলবো উত্তল অংশ। এখন যখন আমরা এই গোলকটা মাঝখান থেকে কেটে কেটে দিব, তাহলে এখান থেকে আমাদের দুইটা দর্পণ তৈরি হবে। এবং এই যে ভিতরের যে অংশটাকে আমরা দর্পণ মূলত তৈরি কিভাবে করি, কোন একটা কাঁচ খণ্ডে বা কাঁচে যদি আমরা এক পৃষ্ঠে কি করি, এক পৃষ্ঠে একটা প্রতিবন্ধক তৈরি করি, যদি আমরা কাঁচের প্রতিবন্ধক তৈরি না করি তাহলে সেখান থেকে আমরা সম্পূর্ণ আলো প্রতিফলন পাবো না বা সম্পূর্ণ আলো প্রতিফলিত হবে না। এটা আমরা কিভাবে বুঝতে পারি? দেখো, তোমাদের আশেপাশে যখন বা অন্য কোনো জায়গায় যদি কাঁচ লাগানো থাকে, বিশেষ করে জানালার কাঁচ বা গাড়ির দরজার কাঁচ, এগুলাতে কিন্তু খুব একটা ভালো আলোর মানে প্রতিফলন বা প্রতিবিম্বটা খুব একটা ভালো দেখা যায় না। তার থেকে ভালো কোথায় দেখা যায়? আমরা যে আয়না ব্যবহার করি সেখানে কিন্তু ভালো প্রতিবিম্ব দেখা যায়। তার কারণ হলো আমাদের আয়নাগুলোতে কি করা থাকে, এই যে কাঁচের অপর পাশে আমাদের সিলভারিং করা থাকে, যেটার ফলে আমাদের কি ওই যে একটা সিলভারের প্রলেপ থাকে এবং এর ফলে আলোর সম্পূর্ণরূপে প্রতিফলন হয় এবং আমরা একটা সুন্দর প্রতিবিম্ব দেখতে পাই। এবং এটার আর একটা নাম যেটা হলো পাড়া লাগানো, এটাকে বলা হয় পাড়া লাগানো। এখন ধরো কোন একটা গোলীয় দর্পণ বা গোলীয় একটা প্রতিফলক আছে, কারণ এটাকে আমরা কিভাবে উত্তল দর্পণ করতে পারি বা অবতল দর্পণ করতে পারি? যদি আমরা এই যে গোলীয় একটা অংশে যদি আমরা অবতল অংশে যদি আমরা পাড়া লাগাই বা অবতল অংশে আমরা যদি প্রতিবন্ধক তৈরি করি তাহলে সেই দর্পণটা তৈরি হবে আমাদের অবতল দর্পণ। আবার যদি আমরা বিপরীতভাবে উত্তল অংশে উত্তল পাশে যদি আমরা পাড়া লাগাই বা সিলভারিং করি, আচ্ছা দেখো আমরা প্রথমে জানলাম অবতল দর্পণ, এরপর আমরা যদি উত্তল দর্পণ জানবো তাহলে আমাদের পাড়া লাগাতে হবে অবতল অংশে, তাহলে সেই দর্পণটা হবে আমাদের উত্তল দর্পণ। তাহলে গোলীয় দর্পণ বলতে আমরা মূলত এই দুই প্রকারের দর্পণই বুঝে থাকি। এখন এরপরে আমরা জানবো এই গোলীয় দর্পণগুলোতে প্রতিবিম্ব কিভাবে গঠিত হয়। মেনলি তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো অবতল দর্পণ। এখান থেকে অনেক প্রশ্ন পরীক্ষায় আসে। আমরা এখানে অবতল দর্পণের প্রতিবিম্ব সম্পর্কে জানবো। আশা করি সবাই তোমরা এই প্রকারভেদ এটা খুবই সহজ, এটা সবাই বুঝেছো আশা করি। যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্টে আমাদের জানিয়ে দাও।